গতকাল রাত্রি থেকে খুব ব্যস্ত। আমার শ্বশুর খুব অসুস্থ আর কি। আমি নওগাঁ সদর হাসপাতালে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। আমি হয়তো ভিডিও করতে পারবো না, কারণ যেহেতু আমি হাসপাতালে, হয়তো আমি ভিডিও করতে পারবো না। তো সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, যেন আমি তাড়াতাড়ি আপনাদের মাঝে ফিরে আসতে পারি এবং ভিডিও আপলোড করতে পারি। আর আমার ইচ্ছা আছে আমি আরও দুই তিনটা হাটের, মাতাজি হাট ছাড়াও আরও দু একটা হাট যোগ করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাই। আমি যত দ্রুত সম্ভব চেষ্টা করবো আপনাদের সামনে ভিডিও নিয়ে আসার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।